মাজা কেন এতগুলো এখানে?
তুমি তো সারাক্ষণ বলো, সবাই বলে আমি নাকি সারাক্ষণ খাই, কাউকে কিছু খাওয়াই না, তাই তোমার জামাই তোমার জন্য 4টে মাজা নিয়ে এসেছে।
খিচুড়িতে আজকে বেগুন ভাজবো, ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা জমে যাবে না?
একা আমরা
হ্যাঁ কাকু একাই খাবে, কাকু খেয়ে
দুপুরবেলা ভাত করবো,
খাবো না?
না, কাকু খেয়ে যদি থাকে তাহলে আমরা খাবো।
ভালো করে ভাত করি, আবার খিচুড়ি খাবো,
এটা স্পেশালি কাকুর জন্য এনেছি, কারণ কাকু সব খাবার,
কাকু তো বারণ ঠান্ডা খাওয়া।
আমি জিজ্ঞেস করি দিদি মিলে যা করার করবে।
এটা ঠান্ডা নেই কাকিমা খুব একটা বেশি, কারণ কাকু সব খাবার খায় না, কাকু খাবার বেছে
তো
এই তুমি কি চারটে খাবে?
খায়।
আজকে ফল কেটে নিয়ে আর ফল খাওয়া হবে না, আমি কেটে দেবো।
আমি একটাও খাবো না। আমি রাজীব জানে না অ্যাকচুয়ালি আমি ঠান্ডা খাই না, তা আমি খাবো না। এখন যেহেতু নিয়ে এসছে তার জন্য আমি খাবো না, তা মেয়েরাই খাক, সেটাই আমি চাই আর কি, ঠিক
আমি কালকে একটা গবেষণা করছি, আমি কালকে
ঠিক আছে, তুমি
আছে?
তুমি বাড়িতে খাবে এবার সুস্থ করে খাওয়াও, ছেলে খাইও না,
তোমার জন্য নিয়ে এসছে, তুমি ভালোবেসে সবাইকে, তুমি এটা ফেলে দেবে নাকি কাউকে বিলিয়ে দেবে নাকি কাউকে
না না, ফেলে দেওয়ার প্রশ্ন
তোমাকে
গিফট
আমার।
বুঝাইতে হবে, খাইও না দাদা।
করবে সেটা তোমার ব্যাপার। এখন আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি নিয়ে যা খুশি খুশি তাই
আমি কালকে মলে গিয়েছিলাম
একদম তাই,
করো।
আচ্ছা দাও।
ধরো ব্যাস, তুমি এবার দিয়ে দাও।
সুমির জন্য, আমি জুস ওটার জুসার কিনেছি, একটা দাম 21,900 টাকা, একটা জুসার, শুধুমাত্র জুসার 21,900।
দেখো বন্ধুরা, অলরেডি আমাকে এটা দিয়ে দিয়েছে, কিন্তু আমি ঠান্ডা খাবো না। আমি আমার মেয়েদেরকে ভাগ করে দেবো। তার মধ্যে তোমাদের আন্টিও এখানে
ওটাই 0%
হ্যাঁ কাকিমাকে একটু দাও।
বসে আছে দেখো।
ইয়ে করবে,
একদম তাই।
তা মেয়েদের আগে দেবার আগে তোমাদের আন্টিকে না দিলে,
তুমি যদি ফলের যে নিউট্রিশনাল যে ভ্যালুটা,
হ্যাঁ দাও দাও দাও।
মেয়েদের আগে দিলে পছন্দ করবে না, জানো তো?
ভিটামিন এ,
আগে নিজে খাবে তারপর মেয়েরা, জানো তো?
না না, ঠিক বলছে না, ঠিক বলছে
আইটেমটার দাম
এটা ভুল কথা, ভুল কথা,
না কাকু, ঠিক বলছে না।
21,000 টাকা, 21,900, 22,000 টাকা,
এটা ভুল কথা।
দেখো বন্ধুরা, এইটা দেখো আমি কাকে আগে দিচ্ছি দেখো।
একটা জুসার 22,000 টাকা, ছবি তুলে নিয়ে।
এই নাও ধরো গো, দেখেছো
এই
আর নর্মাল যে জুসারগুলো
কিরম লাভ দিয়ে কেড়ে নিচ্ছে, এবার বুঝতে পেরেছো তো তোমরা? দেখো দেখো দেখো,
হ্যাঁ সত্যি তাই।
ওই মালের দোকান থেকে মাল
এটা দিচ্ছি এখন সুস্মিতাকে।
আমাকে দিও না কাকু, আমি তোমাকে খাওয়াচ্ছি, তুমি আবার
দাদা
হ্যাঁ ঠিক আছে, খাও খাও, তুমি দিয়েছো, এবার আমি তোমাকে দিচ্ছি,
আমাকে দাও তাহলে,
বলে
দিচ্ছি দিচ্ছি।
দিচ্ছ যখন।
এত পরিমাণ জোরে ঘুরে ওটা মানে আগুন হয়ে যায় না, তুমি যেরকম মিক্সারে কোনো কিছু মশলা পেস্ট করলে এবার ধোয়ার মতো উঠে গরম হয়ে
এটা দেখো সুমিকে, দেখো এই দেখো, এই সুমিকে দিলাম। এটা
খা খা।
যায়, ওইখানে কুলিং
এটা আমি ঠান্ডা নেই,
না ঠান্ডা নেই তো খুব একটা
রেফ্রিজারেশন করবে,
নর্মাল, ঠান্ডা
নর্মাল আছে, একটু পরে খেও, একটু পরে খেও,
এই জন্য বললাম দাদা আমি বললাম
নর্মালি আছে, অসুবিধা নেই।
না একটু পরে খেও, তাও খেও।
বলে দাদা তাহলে তুমি এমনি নর্মাল খাও,
তা এটা দেবো কৌশিককে, কৌশিককে।
হ্যাঁ অনেকক্ষণ থেকে বলছে
নর্মাল অতবার
তুমি খাবা কি?
ফুটি খাবে, খাবে না তো।
আমি খাবো না তো। কৌশিক কোথায় গেল?
আমাদের খাবার
হ্যাঁ কৌশিক।
কৌশিক এই নাও, ফুটি খাও না?
আমরা তো সব সবথেকে ভালো, আমার তো
এটা মাছ দাও, এটা ফুটি না।
ও আগে নিয়েছিল, দেখো তো রাগ করেছে বসি, বসি
আমি খেতে চাই না, এর জন্য চেঁচামেচি করে
কৌশিক রাগ করেছো তুমি?
রাগ করেছে।
এই নাও, এই নাও,
আমি খাবো না,
এই নাও রাজীব, রাজীব উজ্জ্বল দুজনের 50-50 করে খেয়ে নাও, আর নেই।
বাড়িতে এসে দেখবো পড়ে Thank you কাকু।
Welcome welcome.
তুমি খাবা কি তাহলে?
আমি খাবো না, আমি খাবো না ঠান্ডা।
আর কাকু দিন যত মানে মান্থলি স্যালারি যত ঢুকছে,
2 লিটার ওরমটা।
এ মা ভুল ভাল
পরিমাণ যত ঢুকছে,
না না না।
কথা কাকুকে কেন তোমরা বলছো? এটা তো আমি কাকুকে গিফট করেছি, মানে খেতে দিয়েছি।
বসে বসে এই মিডিয়াম, এই সাইজ, এই সাইজ মোটামুটি একটা অনুষ্ঠান হুম
উজ্জ্বল কাকু এটা কিন্তু কেনেনি, এটা রাজীব কিনে নিয়ে এসেছে কাকুর জন্য, তুমি ভুল ভাল বলছো।
সুস্মিতা খাওয়াচ্ছে, কাকু না, কাকু না, কাকুকে নিন্দা করো না।
আচ্ছা, আমি বিকালবেলায় দুখানা 2 লিটারে ফুটি নিয়ে আসবো আজকে।
একদম কাকু, একদম একদম।
কেন সেটা কিন্তু সারপ্রাইজ।
আমি বলছি না সারপ্রাইজ বলছি না, আজকে একটা আমাদের ধামাকা আছে, বিকালবেলা সারপ্রাইজ হবে, সেটা কেন সেটা কাকুই বলবে।
একদম। আর কাকু দামড়া কখন আনবা?
হ্যাঁ,
মিয়ামনের দামড়া
এই কি কারণ আমি তো জানি না।
সবুরে মহাফলে।
আছে কারণ আছে, আজকে হবে,
দামরা আসবে সবুরা মোয়া বলে।
আজকেই হবে কাকু, যা হবার আজকে, আজকে আজকে
আর যা হবে আজকে বিকালেই হবে কিন্তু, ঠিক আছে? আজকেই হবে।
না, একটু একটু কিছু ক্লু দেওয়া যাবে না কি পারপাসে হবে?
না, কোনো ক্লু এখন দেওয়া যাবে না, সারপ্রাইজ আছে, কোনো সারপ্রাইজে কোনো ক্লু হয় না আর কি।
আজকে সারপ্রাইজ, সারপ্রাইজে ক্লু হয় না,
তা সেভাবে খাওয়া দাওয়া করবো না, দুপুরবেলা অল্প খাবো, তাহলে পেটে
সারপ্রাইজে ক্লু হয় না।
না, খাওয়ার কোনো গল্প নেই।
জায়গা রাখবো।
না কাকু তাহলে হবে না কাকু, না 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 হবে না, হবে না, না না কাকু হবে না, হবে না, না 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 না
ওই যে খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি
কি হচ্ছে সেটা তো একটা
কাকু হবে
হবে, এই হবে।
সারপ্রাইজ আছে, সেটা কি কেউ জানে না।
না কাকু, না না না, তুমি না খাবো না বললে হবে না কাকু, দেখো খাওয়া ছাড়া কোনো আনন্দ নেই।
ঠিক আছে, ঠিক আছে, একটা ধামা নিয়ে আসবো, মুড়ি চানাচুর নিয়ে আসবো, ধামায়
না না কাকু, না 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 না, মুড়ি চানাচুর খাবো না, দেশি মুরগি খাবো, দেশি মুরগি খাবো, দেশি মুরগি খাবো।
ধামায় করে পুরো এইভাবে মেখে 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 মেখে।
যেহেতু সুমি মাটন খেতে ভালোবাসে না, আমরা সবাই মাটন খেতে ভালোবাসি, কিন্তু সুমি যেহেতু মাটন খেতে ভালোবাসে না, সেজন্য আমরা দেশি মুরগি খাবো।
হ্যাঁ, দেশি মুরগি হবে।
তুমি দেশি মুরগির পাতলা ঝোল আর ভাত কাকু, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
আর রান্নাটা করবো হচ্ছে আমাদের উজ্জ্বল বাবু, ও সেই টেস্টই আলাদা, তুমি তো জানো।
ও রান্নাটা করবে উজ্জ্বল, হেভি টেস্ট, হেভি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাই হবে, তাই হবে। তাহলে সুমির জন্য তাহলে দেশি মুরগির ঝোল হবে, তাই তো?
আমার জন্য না, সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেশি মুরগির ঝোল।
না না, উদ্দেশ্য সুমির জন্য, সুমি মটন খেতে ভালোবাসে না,
মটন ছাড়া আমি সবই খাই, পোলট্রিও খাই।
মটন ছাড়া সবই খায়, তা দেশি মুরগির ঝোল খাবে। দেশি মুরগির পাতলা ঝোল খেতে সবাই ভালোবাসে। কি রাজীব, তুমি ভালোবাসো তো?
একদম একদম।
একদম, এটার উপর কিছু হয়নি।
ব্যাস ঠিক আছে, তাহলে দেশি মুরগির ঝোল হবে। তা কখন ঝোলটা হচ্ছে সেই আশা তোমরা থাকো, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।